আসসালামু আলাইকুম, সবাইকে টেক IT প্রতিষ্ঠানের পক্ষ থেকে স্বাগতম। ওকে, সো আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা সিপিএ মার্কেটিংয়ের জনপ্রিয় একটা নেটওয়ার্ক Affmine। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে রেভিনিউ মানে $8 ইনকাম হয়েছে। সো এখানে কনভার্সন 4টা আসছে আর এখানে 49টা ক্লিক। ওকে, সো টোটাল দেখুন আমাদের $8 ইনকাম হয়েছে। সো এটা আমরা একটা রিলোড দিই। এই ফ্রিল্যান্সার সেক্টরের মধ্যে খুবই ভালো কাজ হয়, আপনারা এটাতে কাজ করতে পারেন। তো আজকের ভিডিও টাইটেল থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন আজকের ভিডিওটা কী উদ্দেশ্য হতে যাচ্ছে। তো যারা প্রফেশনালভাবে সিপিএ মার্কেটিং শিখতে চাচ্ছেন তারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে স্ক্রিনে আমাদের নাম্বার আছে, কন্ট্যাক্ট করতে পারেন, যার ক্ষেত্রে আমরা পার্সোনালভাবে ক্লাসগুলো দেখাই। তো দেখুন আজকের ভিডিওতে দেখাবো যে কীভাবে আপনারা পেইড মার্কেটিং করবেন। জাস্ট হচ্ছে যে পেইড মার্কেটিং ওয়েবসাইটগুলো পাবেন কোথায়, ঠিক আছে, শুধু চ্যাট জিপিটির মাধ্যমে আজকে দেখাবো। যারা অ্যাডভান্স লেভেলের তারাই হচ্ছে যে আজকের মার্কেটিং স্ট্র্যাটেজি ফলো করে কাজ করতে পারবেন। তো আমাদের এটা দেখেন Adblumedia এখানে $42 হয়ে গেছে, আর $8 হলে এখানে উইথড্র দিতে পারবো। ইপিসি একটু ডাউন আছে, তো সেক্ষেত্রে হচ্ছে যে আপনারা 35টা ক্লিকে 2টা লিড আসছে, আপনারা এখানে দেখতে পারছেন। ওকে, আমরা এটা আবারও রিলোড দিই। দেখুন বর্তমানে কিন্তু ফাইবারে কাজ নাই, এখন কাজ হচ্ছে কি সিপিএ মার্কেটিংয়ে, ঠিক আছে। তো সিপিএ মার্কেটিংয়ে খুবই ভালো কাজ হচ্ছে। তো প্রফেশনাল লেভেল মার্কেটিং করতে গেলে আপনাদের অবশ্যই হচ্ছে যে হাই কোয়ালিটি সিপিএ অ্যাকাউন্ট লাগবে। ওকে, দেখেন এটাও রিলোড দিয়ে দেখাই দেই, অনেকে বলবে যে এটা স্ক্রিনশট, কোনো স্ক্রিনশট না, ঠিক আছে, একদম রিলোড, আবার দেখাই দেই। তো আপনারা যদি এখানে ফলো করেন, এখানে আমাদের প্রচুর স্টুডেন্ট সাকসেসফুল হয়েছে, তাদের ভিডিওগুলো দেখতে পারেন। আমি তাদের কী পরিমাণে সাপোর্ট দেই এবং কীভাবে তারা হচ্ছে যে অ্যাডভান্স লেভেলের কাজগুলো করে। তো সেক্ষেত্রে এখানে প্রত্যেকটা স্টুডেন্টের ভিডিও দেওয়া আছে, আপনারা অবশ্যই অবশ্যই ভিডিও দেখে আমাদেরকে কন্ট্যাক্ট করতে পারেন। তো এখানে একটা বিষয় দেখেন, এখানে একটা মজার একটা ব্যাপার কি দেখেন, 65 বছরের এক মুরব্বী উনি $50 ইনকাম করছে শুধুমাত্র আমাদের কোর্স করে। সো সে যদি ইনকাম করতে পারে তাহলে আপনি অবশ্যই এখান থেকে ইনকাম করতে পারবেন, কিন্তু এখানে আপনার মনোবল শক্তির প্রয়োজন, ঠিক আছে। আর সাপোর্ট অবশ্যই লাগবে, যে সাপোর্টের মাধ্যমে আপনি কাজগুলো করতে পারবেন। আমি সবসময় হচ্ছে যে ভিডিও আপলোড করি না, কারণ খুবই ব্যস্ত থাকি। এরকম আজকে একটা ট্রাফিক সোর্স দেখাবো, যে ট্রাফিক সোর্স খুবই ইউনিক, একটা চ্যাট জিপিটির মাধ্যমে আপনারা মার্কেটিং করতে পারবেন। যারা পেইড মার্কেটিং অ্যাডভান্স লেভেলের আছে তারা হচ্ছে যে কাজগুলো করতে পারেন। আমি তাদের জন্য আজকের এই ভিডিওটি দেখাচ্ছি, ঠিক আছে। যেহেতু সময় পাই না, আমি চাই না আপনাদের সময়গুলো নষ্ট হোক, সেক্ষেত্রে হচ্ছে যে আমার প্রয়োজন আমার সময়গুলো নষ্ট হোক, কিন্তু বাট আপনাদের হেল্প হোক, সে উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। ওকে, তো দেখুন এখন মূলত হচ্ছে যে আমরা চ্যাট জিপিটিতে চলে যাব, ঠিক আছে, আমরা চ্যাট জিপিটিতে চলে যাব। তো ওকে, সো এটা সবাই হচ্ছে যে চ্যাট জিপিটি, সবাই টাইপ করবেন কি চ্যাট জিপিটি, ঠিক আছে। এটা সবাই কম বেশি চিনে, না চিনে থাকলে এটা এই যেটা আছে এটা আপনারা টাইপ করবেন, ঠিক আছে, এটা টাইপ করবেন।
এটা হচ্ছে যে কোনো ব্রাউজারে টাইপ করবেন। যেমন আপনার যদি ক্রেডিট কার্ড থাকে, ডেবিট কার্ড থাকে, আপনার যদি একটা ওয়েবসাইট থাকে, তাহলে হচ্ছে যে আপনার যদি পেইড মার্কেটিংয়ের প্রতি একটু এক্সপার্ট থাকেন, তাহলে হচ্ছে আজকের এই ক্লাসে যেটা দেখাবো ওই উদ্দেশ্য হচ্ছে যে আপনারা মার্কেটিং করতে পারবেন। দেখেন এখন হচ্ছে পেইড প্রমোশন সাইটগুলো আছে, এগুলো সাইট খুঁজে পাবেন কীভাবে, আমি একটা ছোট্ট একটা ট্রিক্স দেখাইতেছি যেটা চ্যাট জিপিটির মাধ্যমে। তো দেখুন এখানে আপনারা দেখুন, আমাকে কিছু USA ট্রাফিক সোর্স দাও যেখানে সিপি অফার প্রমোট করব, ঠিক আছে। এখন এই যে টেক্সট আছে না, এই টেক্সটটা হুবহু আপনারাও লিখবেন। যেখানে আমি লিখছি, এখন চ্যাট জিপিটি এখানে ছেড়ে দিই, দেখেন ও আমাদের কি কি দিবে ট্রাফিক সোর্স। দেখেন পেইড মার্কেটিং করার জন্য একদম stop paid USA traffic source, দেখছেন। দেখেন এই যে দেখুন আমাদের অনেকগুলো যে অ্যাডস যেগুলোতে আমরা সিপি অফারগুলো প্রমোশন করব, উনি হচ্ছে এই অফারগুলো দিচ্ছে। তো মূলত হলো দেখেন এখানে প্রথমে দিচ্ছে গুগল অ্যাডস, ঠিক আছে। আপনি যদি এক্সপার্ট হতে পারেন বা অথবা অ্যাডস সম্পর্কে ধারণা আছে, এই যে ফেসবুক অ্যাডস দিছে, তারপরে কি দেখেন পলার অ্যাডস দিছে, ঠিক আছে, এই যে এ অ্যাডস দিছে, ম্যাগিট অ্যাড দিছে, তারপর কি দেখে দেখেন কতগুলো অ্যাড সাইট দিছে। এই সাইটগুলো দেখে আপনারা কাজ করে নিতে পারেন, ঠিক আছে। আসলে চ্যাট জিপিটির কাছ থেকে অনেক কিছু শেখা যায়। আরেকটা বিষয়, যারা রিয়েল এপিআই আপডেট মেথড শিখতে চাচ্ছেন, মানে রিয়েল এপিআই ফ্যাকশন আপ, ঠিক আছে, এপিআইয়ের মাধ্যমে ফ্যাকশন আপ করলে বিশ্বের যতগুলো সিপি অ্যাকাউন্ট আছে সবগুলোতে ফ্যাক্ট মারতে পারবেন, ডলার তুলতে পারবেন, ঠিক আছে। তো দেখুন এই যে একটা অ্যাড সাইট, এই যে একটা সাইট, এই যে একটা সাইট, এগুলো সাইটেতে আপনারা কাজ করে নিতে পারেন। তারপরে রেডিট দিছে, প্রিন্টার দিছে, কোয়ারা দিছে, দেখছেন এগুলো তো খুবই ভালো মার্কেটিং হয়, সেক্ষেত্রে এগুলো মার্কেটিং স্ট্র্যাটেজি ফলো করতে পারেন, ঠিক আছে। ভালো ভালো সাইট দিছে, এই সাইটগুলো দেখে আপনারা কাজ শুরু করতে পারেন। ওকে, তো ভাবছেন এখন ফাইবারে যেহেতু কাজ হচ্ছে না, প্রফেশনালভাবে কাজ শিখতে যাচ্ছেন, তাহলে অবশ্যই অবশ্যই হচ্ছে যে আপনারা আমাদেরকে নক দিতে পারেন। যেমন হচ্ছে আপনার 10টা 5টা সিপি অ্যাকাউন্ট পড়ে আছে, একদম রিয়েল এপিআইয়ের মাধ্যমে রিয়েল ফ্যাক্ট সাইন আপ শিখতে পারেন, একটা নেটওয়ার্ক ব্যান যাবে না এপিআইয়ের মাধ্যমে কাজ করলে, ঠিক আছে। যারা অ্যাডভান্স লেভেলের মার্কেটার তারা জানে এপিআইয়ের মাধ্যমে কাজ করলে কাজ হয় কেমন। ওকে, তো আজকের ছিল ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।